সবাই 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা শপিং করে। হ্যাঁ, কয় আমার বয়ফ্রেন্ড 5-6 লাখ টাকা দেয়, আমার বর আমার জন্য কোনো বাজেট নাই, আনলিমিটেড বাজেটে শপিং করে দেয়। ও মা মা মা, আমরা আমেরিকায় থাকি, তাই আমরা এই ওইসি কিনে দিতে দাও। নিজেকে নিজে গিফট করলাম ঈদ উপলক্ষে। এই গিফটটা কেনার কথা ছিল আমার অ্যানিভার্সারির আগে, তো সেই সময় থেকে আমার বরে বলতেছে আমার একটু গোল্ডের দোকানে নিয়ে যাইতে, তো একটা আমি কিছু একটা কিনবো, তো আমাকে নিয়ে যায় নাই। এই জন্য আমি রাগ কইরা জেদ কইরা বাংলাদেশ থেকে নিয়ে আইছি। এখন আপনাদেরকে খুলে দেখাবো এর ভিতর কি আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে সুন্দর ছোট্ট একটা ভিডিও নিয়ে, গোল্ডের ভিডিও। ঈদের সময়, গত বছরও আমি ঈদের সময় একটা গোল্ডের ব্রেসলেট কিনছিলাম, সবাই জানেন। তো সেটাও আমার অনেকটাই বেশিরভাগই আমার নিজের ইনকামের টাকা ছিল, হ্যাঁ, কারণ পিঠে টিঠা সেল করি। তো যাই হোক, এবারও এটাও আমার নিজের ইনকামের টাকা দিয়ে কিনছি। তো এটা যেহেতু আমাকে জ্যাকসন হাইটসে নিয়ে যায়নি শপিং করতে, স্বর্ণের দোকানের জন্য রাগ করে জেদ করে বাংলাদেশ থেকে নিয়ে আসছি। বাংলাদেশে এক ভাবি গেছিল, তারে কইলাম ভাবি আপনারা যদি কিছু গোল্ডের কেনেন তাহলে আমার জন্য একটা কিছু কিনে নিয়ে এসেন। পরে দেখি যে ভাবি, আমি বলছিলাম ওরা কানেরটা কিনে নিয়ে এসেন, তো ভাবি আমার জন্য চেন কানেরটা দুইটাই কিনে নিয়ে এসে। হ্যাঁ, তো বলছি ভালো হয়েছে, আমি আস্তে আস্তে টাকা দিয়ে শোধ করে দিব না, একবারে তো দিতে পারবো না নে, তো ভাবিটা আস্তে আস্তে দিব না। ভাবি কইছে আস্তে দিয়ে নে, কোনো সমস্যা নেই। তো তার জন্য হচ্ছে মনে করলাম ভালোই তো, সমস্যা কি, তার একটা জিনিস হয়ে গেল আমার, তাই না? তো চলেন আপনাদেরকে দেখাই বের করে আমি কি কিনছি। তো যখন দেখবেন যে আপনাদের বর আপনারা কিছু দিচ্ছে না কিনা, জোর করে জেদ করে রাগ করে নিজের পকেটের টাকা দিয়ে নিজেই কিছু একটা নিজেরা গিফট করে দিবেন, ঠিক আছে? আমার বর আবার এমন না দিবেন, হ্যাঁ, এমন না যে দিবেন না, দিবেন, ঈদের আগে হয়তো বা কিছু দিবেন, কিন্তু তার অপেক্ষা কিটা থাকে। নিয়ে আইসি যেহেতু বাংলাদেশের, তাই ঈদের শপিং হিসাবেই চালাই দিই, সমস্যা কি? হ্যাঁ, সবাই 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা শপিং করে। হ্যাঁ, কয় আমার বয়ফ্রেন্ড 5-6 লাখ টাকা দেয়, আমার বর আমার জন্য কোনো বাজেট নাই, আনলিমিটেড বাজেটে শপিং করে দেয়। ও মা মা মা, আমরা আমেরিকায় থাকি, তাই আমরা এই বাজেট নিতে পারি না? এখন কি করবো, আমরা যাই কিনেছি এটাই শপিং হিসেবে চালাই দিই, কিছু করার নাই। Investment, this is my investment, okay? তো চলেন এত কথা না বাড়াইয়া চলেন আপনাদেরকে দেখাই দিই আমি কি কিনেছি। টান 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 টান, এই যে ওয়াও নাইস, মানে এত কিউট লাগছে আমার কাছে। এটা কিন্তু আমারও পছন্দ করা না, ভাবি হচ্ছে কি একবারে নিজে ভাবি পছন্দ করে নিয়ে আসছে। একটা ভাবি বাংলাদেশে গেছিল, তো এটা হলো দুবাই কালেকশন সম্ভবত। তো ভাবি হচ্ছে কি নিজের মেয়ের জন্য ছেলের জন্য কিনছে, তো আমার জন্য ওই সেমটাই নিয়ে আসছে, ভাবি দিয়ে আমি নিয়ে আসাইছি। তো এখানে মনে হয় 8 আনা মতো গোল্ড আছে। বাংলাদেশে আমার অল্প স্বর্ণের মধ্যে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেটা কিনা ও ও নো, যেটা কিনা আমেরিকাতে পাওয়া যায় না। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে কি আমেরিকাতে এখান থেকে কিনতে গেলে ছোট্ট একটা জিনিস কিনলে অনেক হ্যাভি, অনেক ভারী হয়। তো সবসময় পরার জন্য আমি একজোড়া কানের তো চাচ্ছিলাম, তো চাঁদ আমার অনেকগুলো কানের দুল আছে, কিন্তু এই যে পিছনে না এরকম না, তো ওইগুলো আমার কানে শুধু বাঁধে, আমি কানে পড়তে পারি না। এই জন্য এই যে পিছনে যে এরকম দেখে নিছি, এখন হচ্ছে আমি এটা সবসময় কানে পড়তে পারবো না। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। এই যে আমার কানের দুলটা, এটা এত কিউট লাগতেছে, আমাকে পরেও সুন্দর দেখা যাচ্ছে। তো আমার বর এখনো দেখে নাই, আমার বর এই ভিডিও দেখবে, ভিডিওর মধ্যে দেখবে যে তার বউ এত বড় সাহসের কাজ করছে, হ্যাঁ, যেটা কিনা কোনোদিনও করে না, এই সাহসের কাজ করেছে। কারণ কি করবো, আমার নিয়ে যেতে কইছিলাম, নিয়ে যায়নি, আমার টাকাগুলো সব ফুরে যাচ্ছে না, এই জন্য এটা করছি। তো it's okay, বর কিছু কবে না, কারণ এটা তো আমার বরের ইনভেস্টমেন্ট, তাই না? শোনো, তোমার যদি লাগে আমি বেচে তোমার টাকা দিয়ে দেবো না, তুমি চিন্তা করিও না, হ্যাঁ, খালি আমার একটু অ্যাপ্রিসিয়েট করে দিও। তো আর এটা হচ্ছে গিয়ে চেন, সুন্দর, চেনটাও খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর একটা নিচে লকেট মতো আছে। তো আমার অনেকগুলো চেন অলরেডি আছে, কানের দুল সবই আছে। এখন যা কিনতেছে এটা হলো ফাও ফাও টাকা ইনভেস্টমেন্ট করার মতো আর কি, ঠিক আছে। তো it's okay, কিনে তুললাম, পরা যাবে না সবসময় এটা। তো এই দুইটা মিলে হচ্ছে বলে দিই আমি, 8 আনা মতো আছে দুইটার মধ্যে। তো বাংলাদেশ থেকে নিছি। এটা হচ্ছে কি আমি নিছি, নাম বলবো বললা দিই, অবশ্য প্রমোশন তো না, আর দ্বিতীয়ত ওনারা জানেও না আমি যে নিয়ে চলে আসছি। এটা স্বর্ণলতা জুয়েলার্স থেকে আমি নিছি। তো ওনাদের কালেকশন ভালোই লাগে, অল্প স্বর্ণের মধ্যে সুন্দর সুন্দর সেট টেট সেল করে, তো তার জন্য আর কি। এই যে এটা হচ্ছে কি আমার নিজের তরফ থেকে নিজের ঈদ গিফট। এটা অ্যানিভার্সারি গিফট হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, তো ঈদ গিফট হিসাবে চালাই দিলাম। কি কেমন দিলাম, ভালো লাগছে? ওই যে বর শুনো, তোমারে কিন্তু দেখাই না, এখন দেখাই দিলাম। কাজের তে আইসা বাসায় এসে আমার গলায় আর কানে পরাই দিয়ে, কইছি কিনে দিতি, দেওনি, আমি কিনছি। যেটা বলবো কিনে দিবা, নাইলে আমি নিজে কিনে ফেলবো। Bye bye, see you. <laughs> ঈদের দিন পরবো, আমার বররে বলবো পরাই দাও প্লিজ। <laughs> তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার জুয়েলারিটা কেমন হলো। আর মেয়েরা আসলে এরকম করতে হয়, সংসারের জিনিস কিনতে হয় না, তো নিজের একটা গোল্ডের একটু 200 250 300 ডলার যদি কোনোভাবে বাজেট থাকে আপনাদের, যারা বিদেশে থাকেন, তাহলে তারা হচ্ছে এরকম ছোট ছোট জুয়েলারি কিনে ফেলবেন। জামা আসলে 200 250 300 টাকা জামা শাড়ি কিনা কোনো লাভ নাই, ওই 2-4 বার পরলাম জামা, তারপরে আর পরা হয় না। কিন্তু একটা জুয়েলারি কিনে রাখলে এটা আপনার ইনভেস্টমেন্টও হলো এবং আপনি সারা জীবন পরতে পারবেন এটা। এই জন্য হচ্ছে গিয়ে জামায় বেশি টাকা ইনভেস্ট না করে গোল্ড কিনা, গোল্ড ইনভেস্ট করে রেখে দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, বাই বাই।